নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, Sarmistha কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব, মেথি শাক। সেটা হবে আবার সবজি দিয়ে। চলুন দেখে নিই কিভাবে বানাই। মেথি শাকের তরকারির জন্য আমি মেথি শাকগুলোকে বড় বড় করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি বেগুন নিয়েছি, বেগুনগুলোকে এরকম চৌকো চৌকো করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে কুমড়ো নিয়েছি, কুমড়ো চৌকো করে ছোট করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে চৌকো করে কেটে নিয়েছি। দুটো কাঁচা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে শিমগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে একটা টমেটো আমি কুচি করে নিয়েছি। আমি এখানে ছটার মতো রসুন কোয়াকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটা ফোড়ন দেওয়ার জন্য। আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি, এখানে আমি এটা শাকের মধ্যে দেব। আমি গ্যাসটাকে ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে সাদা তেল দিয়ে দেবো, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি সাতটার মতো বড়ি নিয়েছি, বড়িগুলোকে আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি বড়িগুলোকে ভেজে নেব আগে। বড়িগুলোকে একটু লাল করে ভেজে আমি তুলে নেব। এবার আমি রসুন কুচিটা কড়াইতে দিয়ে দেবো। আর একটা শুকনো লঙ্কাকে আমি অর্ধেক করে আমি এখানে দিয়ে দেবো। এবার ফোড়নটা ভালো করে আমি ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো লাল হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো কড়াইতে। আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, এক চামচ আমি এখানে হলুদ দিয়ে দিলাম। এবার আমি সবজিটা ভালোভাবে ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। শাকটা ভালোভাবে সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। শাকটা এবার ভালোভাবে আমি নাড়িয়ে নেবো। এখানে আমি এখানে কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না। এবার আমি ভালোভাবে একটু নাড়িয়ে এবার একটু ঢেকে দেব এই সবজিগুলো সেদ্ধ হবার জন্য। আর শাকের যে ডান্ডিগুলো আছে ছোট ছোট, সেগুলো একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে, একটু ঢেকে দেবো আমি। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দেখে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো।
যেহেতু এটা শাকের তরকারি তাই আমি ও একটুখানি চিনি দিয়ে দেবো, আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এবার আমি ভালোভাবে নাড়িয়ে নেব। আমি বড়িটা ভেজে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেবো। বড়িটা দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। আপনারা একবার এইভাবে মেথি শাকের তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ। না খেলে আপনারা বুঝবেন না। আমার মেথি শাকের তরকারি একেবারে রেডি হয়ে গেছে। আপনারা যদি এইভাবে মেথি শাকের তরকারি না খেয়ে থাকেন তবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, একদম অসাধারণ লাগে। গরম ভাতের সাথে তো আর কথা হবে না, একদম একদম জমে যাবে। এবার আমরা নামিয়ে নেবো। এবার মেথি শাকের তরকারি আমার একেবারে রেডি।
আজকে যদি আপনার এই মেথি শাকের তরকারির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।